আসসালামুআলাইকুম শেখ,
আসসালামুআলাইকুম।
ভালো আছেন শেখ?
হ্যাঁ
আমি হাওড়া জেলা থেকে বলছি, আব্দুল্লাহ।
জি বলুন।
আমি অনেকক্ষণ ধরে আপনাকে ফোন করছিলাম, ফোনে পাইনি, অনেকক্ষণ পর পেলাম।
হ্যাঁ
বলছিলাম স্যার, আপনি কি আহলে হাদিস?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন। তো আপনার একটা বক্তব্য শুনছিলাম, তো ওর মধ্যে আপনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইন্তেকাল করেছেন তারপরে আসতে পারবেন না, এটা আপনি কোনো রেফারেন্স দিতে পারবেন শেখ?
আচ্ছা আচ্ছা, আমি কথাটা ঠিক বুঝতে পারছি না ভাই, গাড়িতে আছি, নেটওয়ার্কে মনে হয় প্রবলেম। আরেকবার বলুন।
বলছি আপনার একটা বক্তব্য শুনছিলাম শেখ, আপনি বলছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তাই আর আসতে পারবে না, তো এর পরিপ্রেক্ষিতে আপনার কাছে কোনো দলিল হবে শেখ?
হ্যাঁ অবশ্যই
একটু বলেন।
অবশ্যই, আল্লাহ রসুল আসতে পারবেন না, মৃত্যু কোনো মানুষ আর পৃথিবীতে আসতে পারবে না।
জি,
রসুল তো অনেক মানে অসাধারণ মানুষ, উনি তো আসতে পারবেন না, পৃথিবীর কোনো মানুষ কবর থেকে কিছু করতে পারে না,
না, পৃথিবীর মানুষ আসতে পারবে না ওই বিষয় নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে পারবেন কিনা ওটা জানতে।
আসতে পারবেন না উনি তো।
দলিল?
ওনার আসার ব্যাপারে কোনো দলিল খুঁজে পাওয়া যায় না তো।
তাই
হ্যাঁ, আপনার কাছে যদি দলিল থাকে যে উনি আসতে পারবেন না, আপনি দলিলটা দেন, আমি দেখি একবার দলিলটা কোথায়।
আপনি বলছেন আসতে পারবে না, তো আপনি দলিল পাননি না আপনার চোখে পড়েনি?
আমি তো মানে আমার বিদ্যার শেষ পর্যন্ত দেখছি যে আমার চোখে পড়েনি যে রসুল বলছেন যে আমি মরার পরেও কোথাও যাব। আপনার কাছে যদি থেকে থাকে আপনি সেটা পেশ করুন, আমি গ্রহণ করব যদি হয়।
তো শেখ আপনি কটা হাদিস পড়েছেন?
এইগুলো অবান্তর প্রশ্ন নয়,
শেখ এই কারণে বলছি, অনেক তো হাদিস আছে, আপনার চোখে হয়তো পড়েনি সে হাদিস।
আমি ওটা বলছি না। আপনি যে হাদিসটা পেয়েছেন আপনি ওটা একবার পাঠান না আমাকে, আর দেখি একবার আপনার হাদিসটা।
না, আমি হাদিস পেয়েছি এটা তো আমি এখন অবধি বলিনি। আপনি বললেন যে আসতে পারবে না, তো
না
এটা বলেন যে আমি এতদূর যে পড়াশোনা করেছি এখন অব্দি পাইনি, এটা বলে দেন।
হ্যাঁ, কত বলবো? 2000 টাকা, 2100 টাকা বলুন।
তো শেখ বলছিলাম,
হ্যাঁ, 1900 টাকা বলুন। ফোন পে হবে তো? হ্যাঁ ঠিক আছে, 1900 টাকা মারুন।
শেখ বলছিলাম তাহলে আপনি এটা বলতে পারেন যে আমি এতদিন পড়াশোনা করেছি আমার চোখে পড়েনি, শেষ।
বলুন। আমার চোখে যদি না পড়ে থাকে আপনি আমায় একটু হেল্প করুন, আপনার চোখে পড়েছে তো?
হ্যাঁ, না বলছি আমার চোখে পড়েনি তার মানে নেই, এটা দলিল নয়। আমার চোখে পড়েনি মানে আমি পাইনি, বাস এতটুকু।
হ্যাঁ, আমার চোখে পড়েনি বলছি তো, আমার চোখে পড়েনি।
তো এই বিষয়ে যেটা আপনার চোখে পড়েনি সেটা ফতোয়া দেওয়াটা ভুল হবে, আপনাকে গবেষণা করা লাগবে।
হ্যাঁ, আবার আপনার চোখে পড়েছে, আপনি একটু আমায় হেল্প করুন।
চলেন এবার বলছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যে ঘটনাটা ওটা আপনি পড়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে যে যখন মেরাজে যাচ্ছিলেন, মুসা আলাইহিস সালামকে তার কবরে দেখলেন সালাত কায়েম করছে, তাই না? নামাজ পড়ছে,
মুসা আলাইহিস সালাম
তার কবরে নামাজ পড়ছেন।
তার কবরে?
হ্যাঁ হ্যাঁ।
এই ঘটনা আমি জীবনেও শুনিনি।
আচ্ছা চলেন, বাইতুল আকদাসে গেলেন তো প্রথমে?
আমি আজকে প্রথম আপনার কাছে শুনলাম যে মুসা আলাইহিস সালাম তার কবরে নামাজ পড়ছে। আমি এটা জানি যে আল্লাহ রসুল বাইতুল মাকদেসে অসংখ্য নবীদের ইমামতি করেছিল।
ঠিক আছে, এইটাই মেনে নিলাম। তো অসংখ্য নবী মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তো অসংখ্য নবী তো ইন্তেকাল করে গেছিলেন নাকি?
হুম হুম।
তো how is possible তোমার ইন্তেকাল করার পরে কি করে আসলেন
কত কত বললাম?
বাইতুল আকদাসে?
না, ফোন পে করে দিচ্ছি নাকি ক্যাশ দিয়ে দেবো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম শেখ,
আচ্ছা,
ফিরে এসেছেন শেখ?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বেশি কথা বলবো না, দু চারটে কথা বলি, ইসলামের উদ্দেশ্য শেখ, তর্ক নয়।
হ্যাঁ, কে বলছেন?
আপনি যে বললেন শেখ, ওই আব্দুল্লাহ বলছি, আমাদের হাওড়া জেলা থেকে।
ও
বলছিলাম যে শেখ, আপনি বলছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাজির হতে পারবে না, সেক্ষেত্রে আমি যে বললাম যে মেরাজের যে ঘটনাটা, মুসা আলাইহিস সালাম তার কবরে যে নামাজ পড়ছিলেন, সালাত করছিলেন, আপনি বললেন এ ধরনের নেই বা আপনি শোনেননি কোনোদিন,
হ্যাঁ, আচ্ছা, আমি এই ধরনের নেই আপনাকে বলিনি, আমার জানার বাইরে।
আপনার জানার বাইরে, তাই তো?
হুম
তো শেখ, যেটা মানে একটা ব্যক্তির ক্ষেত্রে সবটা তো জানা সম্ভব নয়, অনেকগুলো হাদিস আছে,
হুম।
তো যেটা জানি না সেই ক্ষেত্রে আমি এইটা কি করে বলতে পারি যে নেই? আপনার প্রত্যেকটা
নেই বলতে আমি সিয়াসাত্তার সমস্ত হাদিস ঘেঁটে দেখেছি,
জি শেখ,
আরো আনুষঙ্গিক অনেক লেখক, বড় বড় লেখকদের বইপত্র পড়ি, অনেক ইসলামিক স্কলারদের মতামত হচ্ছে এই যে আপনি যে বলছেন যে হাজির নাজির নবী সব জায়গাতে, এটা কারুর মতামত আমি দেখতে পাই না।
জি শেখ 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 সরি, আমি ডিস্টার্ব করছি বিচখানে, তার জন্য সরি। আমি এখন অব্দি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির ও নাজির বলিনি, আমি জাস্ট বললাম যে হাজির হতে পারবেন কি এটা জিজ্ঞাসা করেছি। আর ওই ক্ষেত্রে আমি
না না, আমার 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 বিদ্যাতে যা আছে তাতে করে হাজির হতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার আপনাকে যখন আমি একটা হাদিসের কথা বললাম যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাচ্ছিলেন, সেই ক্ষেত্রে আপনি বললেন যে মুসা আলাইহিস সালাম নামাজ পড়ছিলেন, আপনি বললেন না এ ধরনের কোনো আমি জানি না বা আমার শোনা নেই বা শুনিনি, প্রথমবার শুনছি বললেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো শেখ, আপনার কাছে অনুরোধ করব, আপনি তো বক্তব্য রাখেন, আপনি একটা স্কলার, তো যখন আপনি বক্তব্য রাখবেন সেখানে বলবেন যে আমার নলেজে পড়েনি বা আমি পড়িনি, যেটা আপনি পড়েননি সেটা নেই, এ ধরনের ফতোয়া দেওয়ার চেষ্টা করবেন না।
হুম। আচ্ছা,
যেমন অনেক সম্পর্কে আপনাকে দেখেছি ফতোয়া দিতে। আর
যেমন
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাজির হতে পারবেন এই বিষয়ে যে আপনি বললেন, ফতোয়া দিয়েছেন, আর মিলাদের সম্পর্কে আরও অনেক কিছু সম্পর্কে আপনি ডাইরেক্ট ফতোয়া দিয়ে দিয়েছেন, অথচ আপনি বলছেন যে আপনি সব হাদিসটা পড়তে পারেননি, সম্ভব নয় একটা মানুষের দ্বারাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মূলত বলছি এক মিনিট, মূলত আমরা হাদিস বলতে মেন যে আমরা বিষয়গুলো বা মেন যে বইগুলোকে আমরা লক্ষ্য করি সিয়াসাত্তার হাদিস।
আচ্ছা, এবার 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 এসে যাই। হ্যাঁ স্যার, শেখ, তো সিয়াসিত্তার হাদিসের মধ্যে যেমন বুখারী, মুসলিম, তারপরেই আছে তিরমিজি, হ্যাঁ, আবু দাউদ, নাসাই।
হ্যাঁ, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সবই আছে, বলুন।
হ্যাঁ ঠিক আছে। তো যে হাদিসটা আমি বললাম না, ওটা মুসলিম শরীফে আছে, যেটা মুসা আলাইহিস সালাম তার কবরে, এই আল্লাহ রসুল সাল্লাম মুসা আলাইহিস সালামকে কবরে নামাজ পড়তে দেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আমাকে ওটা মুসলিম শরীফে একটু কাইন্ডলি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, তাহলে আমি দেখে নেবো হাদিসটা কি বলছে ওখানে।
রেফারেন্স সরেন, হ্যাঁ ইনশাল্লাহ আপনাকে মুসলিম শরীফ থেকে রেফারেন্সটা পাঠিয়ে দেবো। আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
নাসাই শরীফ থেকে 1632 নম্বর হাদিসটাও পাঠাবো, যেটা সেই। হ্যাঁ, আর আমি যেখান থেকে পাঠাবো, মেন তো আমি হাদিসের কিতাব আমার কাছে নেই, সোর্স অফ হাদিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ইসলাম 360, যেটা মোহাম্মদ আলী মির্জা, মোহাম্মদ আলী মির্জা যিনি ইঞ্জিনিয়ার পাকিস্তানে, ওনার ওই অ্যাপ।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আর ওইখানে যে কটা হাদিসের কিতাবগুলো দিয়েছে তার সার্টিফিকেট দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে আসাবুস সুফা বলে আছে, জামিয়াতে আহলে হাদিস আছে, এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠান এই অ্যাপটাকে মানে সার্টিফাইড করেছে।
হ্যাঁ, জমিয়তে আহলে হাদিসের সার্টিফাই করে দিয়েছে।
হ্যাঁ, আসাবে সুফা, আমি বলে বলে দিচ্ছি কি কি, এক মিনিট, জাস্ট এক মিনিট যদি লাইনে থাকেন।
হ্যাঁ বলে।
একে যে সার্টিফাইড দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, একটা হচ্ছে বিনোরিয়া ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেটা লাহোর করাচিতে আছে, করাচিতে।
হুম
জামিয়াতে আহলে হাদিস পাকিস্তান থেকে দিয়েছে।
হুম,
আচ্ছা, দারুল উলুম সুফা, যেটা হচ্ছে সেক্টর A3, এটা হচ্ছে আপনার করাচিতে আছে। তারপরে দিয়েছে আল মাহাদ উস সালাফি, এই একটা ইন্টারন্যাশনাল ওদের এ আছে।
আচ্ছা, যাই হোক, মানে আপনি আমাকে একটু কাইন্ডলি হাদিসটা পাঠান, আমি একটু দেখবো।
অবশ্যই। এবার চলে আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল আকদাসে গেলেন, তো সেখানে আপনি বললেন যে সমস্ত নবীগণ ওনার পেছনে সালাত করেছেন, পড়েছেন,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতকালীন তো অন্য যারা ছিলেন নবীগণ, তারা তো ইন্তেকাল করে গেছিলেন।
একদম একদম একদম।
তো how is possible রসুল সাল্লাম নামাজ পড়াচ্ছেন আর তার পেছনে এতগুলো ইমাম, এই এতগুলো নবীগণ নামাজ পড়ছেন?
ওটা ওটা শুধুমাত্র আল্লাহ রসুলের জন্য এই কথাটাই খাস, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের মুখের বর্ণনা ওটা। কিন্তু আল্লাহ রসুলের একটা বর্ণনা আপনি এই রকম ভাবে আমাকে দেখান যে আল্লাহ রসুল কোথাও বলেছেন যে মৃত্যুর পরেও আমি আমার উম্মতের কাছে যেতে পারবো বা কোনো উপকার করতে পারবো বা কিছু করতে পারবো মৃত্যুর পরে কবর থেকে, কিয়ামতের দিবস আলাদা প্রসঙ্গ।
তো শেখ, যেটা
এইরকম একটা আপনি একটা আমাকে জ্বলন্ত প্রমাণ দিন তো কোনো হাদিস থেকে।
শেখ এটা যখন স্পষ্ট পাওয়া যাচ্ছে যে সমস্ত নবীগণ উপস্থিত হতে পারেন ইন্তেকালের পরেও, তো নবীদের নবী, হ্যাঁ নবীদের নবী যিনি হচ্ছেন সমস্ত নবীদের নেতা, তো তিনি উপস্থিত হতে পারবে না, এটা তো একটা আপনি কিয়াস করে বলছেন না, সরাসরি কোনো দলিল আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই, এটা তো আল্লাহ রসুল বলেছেন। হ্যাঁ 100 বার 100 বার। না, ওটা মিরাজের রাত্রির ঘটনা, ওটা রসুলুল্লাহর জন্য খাস করা হয়েছে,
তো এটা কোন আলেম বলেছেন, কোন মুফাসসির বলেছেন? কাইন্ডলি একটু রেফারেন্স দেন যে এটা মিরাজের রাত্রির জন্য খাস, আল্লাহ তাআলা সেই টাইমে পাওয়ারটা দিয়েছিলেন, তারপরে কেড়ে নিয়েছেন।
এটা রসুলের জন্যই খাস। আপনি আমাকে এই দলিলটা পেশ করুন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু হবার পরে তিনি কোথাও উম্মতের জন্য কোথাও দেখা করতে আসবেন, কোথাও সাক্ষাতে আসবেন, বা পৃথিবীর কোন ইতিহাস আছে যে তিনি এসেছিলেন, এটা আপনি আমাকে দেখান।
দেখেন আপনি যেটা বলছেন আপনি ওটা কিয়াস করে বলছেন, যেহেতু স্পষ্ট হাদিস রয়েছে মুসলিম শরীফ থেকে নিয়ে তিরমিজি শরীফ সমস্ত হাদিসের কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়েছিলেন, সমস্ত নবীগণ উপস্থিত হয়েছিলেন।
আপনি যদি স্পষ্ট হাদিস, এটা বলছি, আপনি যে বললেন যে জমিয়াতে আহলে হাদিস করাচি, লাহোর, এরা হাদিসটার এ করেছে, কোন মির্জার একটা নাম বললেন, যাক ভুলে গেলাম,
হয়তো মোহাম্মদ আলী মির্জা যিনি হচ্ছেন, আপনি চেনেননি মোহাম্মদ আলী মির্জা?
মোহাম্মদ আলী মির্জা। আপনি এই হাদিসটা যদি আমাকে পাঠান, এই হাদিসের সানাদ কে, এই হাদিসটা সহিহ না জয়ীফ, এই হাদিসটার ডিটেলস আমি দেখে অবশ্যই আমি আপনাকে বলবো।
যে স্যার বলছি শেখ আমি বলছি মুসলিম শরীফ থেকে হাদিসটা এবং সুনান নাসাই থেকে, মুসলিম শরীফে তো সবকটা হাদিস সহিহ। আপনাকে সব রেফারেন্স আমি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই, যেহেতু কোরআন বলছে।
অবশ্যই আপনি পাঠান।
জি জি অবশ্যই এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
আর একটা কথা বলছি শুনুন,
জি
কিছু কিছু জায়গা থেকে বোখারি মুসলিম ছাপা হয়েছে, যে জায়গাগুলো থেকে এখানেও সব মোজামিল করে দিয়েছে।
বলেন। ওই জন্যই আপনাকে বলছি যেটা আপনি স্যার আপনাকে শেখ ওই জন্যই বলছি, আপনি যেহেতু আহলে হাদিস, তো আহলে হাদিসদের সমস্ত ইদারা থেকে ওইটাকে মানে অনুমতি দিয়েছেন, এবং মির্জা মোহাম্মদ আলী মির্জা যিনি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা, উনি আহলে হাদিস, ওটা আপনার দলের মানুষ।
কোথাকার ছাপা সেই বইটা, এটা আগে দেখতে হবে। আচ্ছা, ওইটা আপনি একবার পাঠান ভাই, আমি একটু দেখে নিই।
জি জি, তো এই হিসাবে আমি জিজ্ঞাসা করছি রসুল।
হ্যাঁ, ওইটা পাঠান। অবশ্যই যদি আপনার যদি হাদিস চূড়ান্ত হয়, সত্য গ্রহণ করতে আমার কাছে অনুপরিমাণ কোনো দ্বিধা নেই।
হ্যাঁ, তো আপনার কাছে রিকোয়েস্ট স্যার শেখ, যে আপনি যখন ফতোয়া দেবেন সেই বিষয়ে পুরোপুরি জ্ঞান অর্জন করেই তারপরে ফতোয়া দেবেন।
দেখুন, ফতোয়া, আপনি যেটা বলছেন ফতোয়া, আমি যেটা বলি এটা ফতোয়া নয়।
আপনার জন্যই তো বিভ্রান্ত হচ্ছে মানুষ।
ফতোয়া কাকে বলে? ফতোয়া লিখিত আকারে হয়।
আচ্ছা, তো আপনি যেটা বলেন ওটা কি তাহলে স্যার শেখ?
তো আমি কি এটা লিখিত আকারে আপনাকে ফতোয়া দিয়ে দিলাম?
এইটা তো আপনার যে শ্রোতা আছে, আপনার যে ফলোয়ার্স আছে, তারা যে জানবে যে আমার শেখ যেটা বলছেন সেটা সঠিক কথা।
হ্যাঁ, আমি যে কথাটা রসুলুল্লাহ হাজির নাজির নয়, এটা আমি আপনাকে ডকুমেন্টস দেবো, আমি আপনাকে প্রমাণ করব।
শেখ আমি হাজির নাজিরের বিষয়ে বলিনি, শেখ আমি হাজির নাজিরের বিষয়ে বলিনি, আমি বলছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হতে পারবেন কি না এই বিষয়ে আপনাকে প্রশ্ন করেছিলাম।
পারবেন না, পারবেন না।
তো তার পরিপ্রেক্ষিতে।